আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে মন্ত্রটা দিতেছি নজরবন্দি মন্ত্র। নজরবন্দির মন্ত্র আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার আয়ত্তে ছিল, আপনার নজরবন্দি ছিল, কোনো কারণবশতে আপনার নজরবন্দি কাটিয়ে দেয় আরেক ছেলের সাথে নজরবন্দি, সেই ছেলের কাছ থেকে আপনি কিভাবে নজরবন্দি কাটায় আপনার কাছে নজরবন্দি করবেন, সারা জীবনের জন্য আপনার বশীকরণ রাখবেন, আপনার বাধ্য রাখবেন। সে এখন আপনাকে চিনতাছে না, না চিনার ভান করতেছে, আরেক ছেলের সাথে সম্পর্ক কইরা ফেলাইছে। আপনার সাথে সম্পর্ক ছিল, আপনার সাথে নজরবন্দি ছিল, সেই নজরবন্দি কাটতে দেয় আরেক ছেলের সাথে মানে নজরবন্দি লাগাই দিছে। কিন্তু পুনরায় কিভাবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার প্রতি আপনি ফিরিয়ে নিয়ে আসবেন, সে একটা নজরবন্দি পাওয়ারফুল মন্ত্র দিতেছি, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন। সেই মন্ত্রটা 21 বার পাঠ করবেন রাত 1টার পর, 21 বার পাঠ করবেন রাত 1টার পর। এই মন্ত্রটা আপনি পুরাতন গুরুস্থানে যাবেন, যাওয়ার পরে রাত 1টার পরে মন্ত্রটা আপনি 21 বার পাঠ করবেন। আপনার এই ভালোবাসা কাঙ্ক্ষিত ব্যক্তি যার সাথে নজর বন্দিয়ে আটকা খাইয়ে গেছে গা, ওই কাঙ্ক্ষিত ব্যক্তি 3 ঘন্টার ভিতরে, 3 ঘন্টার ভিতরে কাঙ্ক্ষিত ব্যক্তি সে আপনার কাছে চলে আসতে বাধ্য। মরণের আগ পর্যন্ত আপনার পাগল থাকবো, আপনার বাধ্য থাকবো। কিন্তু সে মন্ত্রটা আপনি রাত 1টার পর শরীরটা পাকড় অবস্থায় সুন্দরভাবে 21 বার পাঠ করবেন। আপনার ভালোবাসা ব্যক্তি যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, যেই প্রান্তেই থাকুক না কেন, 3 ঘন্টা সময়ের মধ্যে সে আপনার কাছে চলে আসতে বাধ্য। আপনার সাথে যেমন আগে সম্পর্ক ছিল, অত্যন্ত তেগুণ সম্পর্ক আপনার সাথে থাকবে এবং কি আপনার প্রতি আকর্ষণ থাকবে, দুনিয়াদারি সব ভুলে যাবো গা। কিন্তু এই মন্ত্রটা আপনি 21 বার পাঠ করবেন সঠিকভাবে, সুন্দরভাবে, শরীরটা পাকড় অবস্থায় পুরাতন গুরুস্থানে যায় রাত 1টা পরে মন্ত্রটা আপনি 21 বার পাঠ করবেন। আপনার ভালোবাসার ব্যক্তি আপনার জন্য দেওয়ানা হয়ে যাবো এবং কি আপনার জন্য পাগল হয়ে যাব। কিন্তু কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। ঠান্ডা মাথায় শরীরটা পাকড় অবস্থায় ঠান্ডা মাথায় সুন্দরভাবে মন্ত্রটা পাঠ করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।